এদিকে বন্ধুরা তোমরা দেখছো শুধু পাশমিনা দিচ্ছে 1000-1200 টাকায়, মসলিন দিচ্ছে 1200-1300 টাকায়, ফ্রেন্ডি দিচ্ছে 700-800 টাকায়। চলো আজকে তোমাদের আমি দেবো একদম ধামাকাদার অফার চিপ রেঞ্জের মধ্যে। মসলিন দিচ্ছি তোমাদের একদম 450 টাকায়। 450 টাকায় তুমি আমার এখানে মসলিন পেয়ে যাবে, মসলিন পেয়ে যাবে মাত্র 450 টাকায়। পাশমিনা পেয়ে যাবে 500 টাকার মধ্যে, পিওর সফটি পাশমিনা থাকবে 500, 500। দেখো এটার কালার টোন দেখো, ডুয়েল টোনের মধ্যে কত সুন্দর যাচ্ছে তোমার পাশমিনাটা, ঠিক আছে। এরপর যাচ্ছে ফ্রেন্ডি, ফ্রেন্ডি দিচ্ছি মাত্র 380 টাকায়, 380 টাকায় ফ্রেন্ডি। বাবদা সিল্ক, বাবদা সিল্ক দিচ্ছি মাত্র তোমার 330 টাকায়, 330 টাকায় তুমি বাবদা সিল্ক পেয়ে যাবে। গোলাপ খাদি, গোলাপ খাদি তুমি এটা দেখো দারুণ একটা কোয়ালিটি, এটা পেয়ে যাচ্ছ তোমার 380 টাকায়। যেটা যেরকম বলছি সেই রেঞ্জেই পেয়ে যাবে। জামদানি, পাড়ালা জামদানি তুমি আমার কাছে পেয়ে যাচ্ছ মাত্র 270 টাকায়, 270 টাকায়। আর কি চাই বলো? মটকা, মটকা দেবো মাত্র 380 টাকায়, 380 টাকায় তুমি মটকা পেয়ে যাবে।
চলে এসেছি।
শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার তো এটা পাইকারি দোকান, তোমরা সবাই জানো, A to Z collection পাওয়া যায়, সেটা আর নতুন করে তোমাদের বলার নেই, যারা আমার ভিউজ আছে তারা সবাই জানে। আর আজকে শুধু আমার থাকছে শাড়ির উপরে অফার। অনেকেই ফোন করে জিজ্ঞেস করে দিদি কত টাকার জিনিস নিলে কি গিফট দেবে। তো আমাদের এখানে মেইনলি কোনো গিফট থাকে না, তবে যেহেতু যারা ব্যবসা করতে চাইছো তাহলে তারা বুঝতে পারবে যারা গিফট দেয় গিফটের মালটাও সেরকম হয়, আর যারা ইউনিক জিনিস নিয়ে চিপ রেঞ্জে নিয়ে ব্যবসা করতে চাইছো, লাভ করতে চাইছো, সেটাতে তোমাদের লাভ হবে। তো তোমরা যদি ব্যবসা একদম একদম ব্যবসা করতে চাও তাহলে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে একবার হলেও একদম ভিডিও করতে হবে।
দামের চ্যালেঞ্জ থাকছে পুরোপুরি কিন্তু আজকে এখানে একদম। আর শাড়ির স্টার্টিং প্রাইস কি রাখছেন আজকে আপনারা?
তো শাড়ির স্টার্টিং আমাদের থাকছে সিল্ক শাড়ি 50 টাকা দিয়ে আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, সেটা তোমাদের কোয়ালিটি যাচাই করে নিতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, অবশ্যই তোমাদের গাইড নেবো।
একদম। তো আজকে কালেকশন কি দেখবো আমরা?
আজকে কালেকশন যেহেতু দুর্গা, দুর্গা স্পেশালি তোমার থাকবে, মেইনলি ছাপা শুরু হচ্ছে 90 টাকা দিয়ে, 90 টাকা দিয়ে তোমার ছাপার শাড়ি শুরু, স্টার্টিং থাকছে আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে। তো দুর্গা পুজোর সামনে যেহেতু, তাই দুর্গা কালেকশন নিয়েই আজকে চলে এসেছি। তো এই দুর্গা মোটিভের তুমি পেয়ে যাচ্ছ মাত্র 280 টাকায়, 280 টাকায় তোমার দুর্গা চলে এসছে।
280 টাকা এক পিস করে নিয়ে যাবে শাড়ি,
একদম একদম এক পিস শাড়িও তোমরা পেয়ে যাবে। এটা চলে এসছে তোমার হচ্ছে গিয়ে গাদোয়ালের ওপরে, গাদোয়াল তোমার শুরু হচ্ছে মাত্র 350 টাকা দিয়ে, 350 টাকা দিয়ে তোমার গাদোয়াল শুরু হয়ে যাচ্ছে। এবং সিল্ক আইটেম জামদানি, এই সরি জাল কাতান তোমার শুরু হচ্ছে মাত্র 340 টাকা দিয়ে, যেটা 350 ছিল আরো 10 টাকা কমিয়ে চলে এসছে 340 টাকায়।
340 টাকা। একদম চাল কানা থাকছে কিন্তু
তোমরা শাড়ির গুলো একদম কোয়ালিটি গুলো দেখবে। বিষ্ণুপুরি সিল্ক, বিষ্ণুপুরি সিল্ক মাত্র চলে আসছে তোমার 550 টাকায়, 550 টাকায় তুমি একদম বিষ্ণুপুরি সিল্ক পেয়ে যাবে।
550 টাকা,
কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ তোমার শুরু হচ্ছে মাত্র 520 টাকায়, 520 টাকায় এরকম টাইপের তুমি কাঁথা স্টিচ পেয়ে যাচ্ছ।
520 টাকা।
দেখো পুজোতে তুমি পরবে মানে তুমিই পরবে, প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশন দেখাচ্ছি। এবার তোমার আসছে এটা হ্যান্ডলুমের উপরে গোলাপ, পুরো শাড়িটাই তুমি বুঝবে না, মানে ভাববে না যে শুধু আঁচলেই আছে তা নয়, পুরো শাড়িটাই হ্যান্ডওয়ার্কের গোলাপ থাকবে। এরও একদম 140 টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে তোমার হ্যান্ডলুম। জামদানি, জামদানি শুরু হচ্ছে মাত্র তোমার 160 টাকা দিয়ে, 160 টাকা দিয়ে তোমার জামদানি স্টার্টিং থাকছে। এটা দেখো একদম ইউনিক কালেকশন আছে, কটকির ওপরে যেটা আছে হাতে গুটি একদম, এটা একদম হাতে গুটি, ঠিক আছে?
ওয়াও, দারুণ রয়েছে।
দারুণ একটা কালেকশন আছে দেখো, ব্লুর উপরে তোমার পিঙ্কের উপরে দারুণ লাগছে। এর 10-12টা কালার আছে। এটা চলে এসছে তোমার এক কালারের মধ্যে বেনারসি, রেড কপার জরির উপরে, এরও 10-12টা কালার তুমি পেয়ে যাবে, ঠিক আছে? এটা এবার দেখো viral digital print, digital print আমাদের এখানে একদম তুমি পেয়ে যাবে একদম চিপ রেঞ্জে 320 টাকায়।
ডিজিটাল লিলেন কি দাম থাকছে এটা আপনাদের কাছে? 320।
320 টাকায় তুমি ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবে। প্রত্যেকটা কিন্তু আমি বলে দিচ্ছি 10টা 12টা করে কালার থাকবে। এই দেখো একটা বেনারসি, বেনারসির স্টার্টিং থাকছে আমাদের এখানে মাত্র 540 টাকায়। 540 টাকায় তোমার বেনারসি শুরু হচ্ছে।
আর এই সমস্ত কালেকশন তো এক্সচেঞ্জ করে নেওয়া যাবে তো এগুলো।
হ্যাঁ একদম, এটা হচ্ছে তোমার একদম ভাইরাল কালেকশন। দেখো ময়ূরের উপরে আঁচলটা যাচ্ছে, ঠিক আছে?
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু একদম।
এটা যাচ্ছে পার্পেল কালারের উপরে, এটারও 5-7টা কালার চলে আসবে। তোমরা যদি নিতে চাও তাহলে এসএস নিয়ে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, অবশ্যই তোমার মাল বাড়িতে পৌঁছে যাবে। সিওডির ব্যবস্থাও আছে এবং এক পিস মালও তোমরা বাড়িতে বসে পেয়ে যাবে। থাকছে তোমার তাঁত, তাঁত আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র 150 টাকা দিয়ে।
হ্যাঁ, 150 টাকা মাত্র
150 টাকা দিয়ে তুমি তাঁত পেয়ে যাচ্ছ। জামদানি, জামদানি শুরু হচ্ছে মাত্র তোমার 170 টাকা দিয়ে। 170 টাকা দিয়ে তোমার জামদানির কালেকশন শুরু হয়ে যাচ্ছে। দেখো এটা যাচ্ছে তোমার কত সুন্দর কপার জরির মধ্যে যাচ্ছে একদম।
একদম। আর সেম প্রাইসে পাওয়া যাবে তো এগুলো আসলে কাস্টমার?
হ্যাঁ একদম একদম, তোমাকে আমি 150 টাকায় বলবো তো 150 টাকাই তাঁত দেবো, আর যদি 170 টাকায় বলি 170 টাকারই তাঁত দেবো। এটা যাচ্ছে তোমার মুগা সিল্কের উপরে, মুগা সিল্ক, মুগা সিল্কের রেঞ্জ থাকছে মাত্র তোমার 530 টাকায়। 530 টাকায় তুমি মুগা সিল্ক পেয়ে যাচ্ছ। প্রত্যেকটারই কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, সব কালার আমি ভিডিওতে দেখাতে পারছি না। এটা যাচ্ছে তোমার গাদোয়ালের উপরে, গাদোয়ালটা আমি খুলে দেখাতে পারছি না, তো গাদোয়ালও তুমি পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
গাদোয়াল থাকছে কিন্তু এটা।
ফ্রেন্ডিও আছে। এবার যাচ্ছে একটা গোলাপ, গোলাপ একদম ট্রেন্ডিং। দেখো ভিডিওতে সিল্ক আইটেম আমি সবটা খুলে দেখাতে পারছি না, তোমরা শপে আসবে অবশ্যই তোমাদের খুলে দেখানো হবে। এটা যাবে আঁচল মোটিভ, এটা যাবে তোমার বডি মোটিভ, ঠিক আছে? এটা গোলাপের ভাইরাল একটা কালেকশন, খুবই সুন্দর। তো এটা যাচ্ছে একদম দেখো বিষ্ণুপুরি সিল্কেরই এটা আরেকটা কালেকশন দেখো। হ্যাঁ একদম বিষ্ণুপুরীর উপরেই পিওরের কালেকশন এটা একদম।
বিষ্ণুপুরের উপর থাকছে কিন্তু এটা। প্রাইস রেঞ্জ কি রাখছেন এগুলো মোটামুটি?
এটার প্রাইস যাবে 900-র মধ্যে চলে আসবে। এটা যাচ্ছে তোমার আঁচলটা, এটা যাবে তোমার বডিটা।
900-র মধ্যে চলে আসবে।
এটারও 4টে 5টা কালার আছে, ঠিক আছে?
আর এক পিস করে তো নিতে পারবে প্রচুর আগে যারা নিতে চাইছে।
এবার একদম একদম। এটা যাচ্ছে তোমার ট্রেন্ডিং।
ওয়াও,
পুজোতে যারা একদম মানে সিম্পলের মধ্যে থাকতে চায়, বেশি হেভি ক্যারি করতে পারবে না, তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর একটা শাড়ি। সিম্পল তোমার বর্ডারের উপরে থাকছে, জরির বর্ডার, ঠিক আছে, পিওর কটনের উপরে থাকছে, এটা একদম পিওর কটনের উপরে উইথ বিপি থাকবে। এর প্রাইস যাচ্ছে মাত্র তোমার 450 টাকা। 450 টাকায় তুমি অত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছ।
মাল কটনটা সুন্দর।
এবার যাচ্ছে দেখো কটকি। কটকির প্রাইস আগেও বলেছি, এখনো বলে দিচ্ছি, কটকি থাকছে তোমার মাত্র 430 টাকায়। 430 টাকায় তুমি এত সুন্দর একটা কটকি পরেও সুন্দরই লাগবে যদি পুজোতে তুমি পরো। এর সঙ্গে উইথ বিপি থাকছে, ঠিক আছে। এবার যাচ্ছে সাদা একটা দেখাচ্ছি হ্যান্ড প্রিন্টের মধ্যে, এরও কালার আছে, আমার সাদা পছন্দ, যেহেতু পুজো সবাই সাদাটাও ভালোবাসে, তাই সাদাই দেখাচ্ছি। দেখো এটা যাচ্ছে পিওর হ্যান্ড প্রিন্টের উপরে। হ্যান্ড প্রিন্ট আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র 140 টাকা দিয়ে।
140 টাকা,
140 টাকা দিয়ে তুমি হ্যান্ড প্রিন্ট পেয়ে যাবে। এটা একটা দেখো পিওর সিল্কের আইটেম, প্রত্যেকটা আইটেম খুলতে পারছি না ভাই, একটু এগিয়ে আসো দেখাও একদম কতটা সফটি। এটা যাচ্ছে তোমার একদম চিপ রেঞ্জের মধ্যে 970 টাকায়। 970 টাকায় তুমি এটা আমার কাছে পেয়ে যাচ্ছ।
970 টাকা।
এটা তুমি যদি বাইরে থেকে নিয়ে যাও 1300-1400-র নিচে তুমি এই কালেকশনটা পাবে না। আমি এটা এক চ্যালেঞ্জ নিয়ে একদম বলতে পারি। ব্যবসা তো ব্যবসার জায়গা দিয়েই করতে হবে।
নেক্সট দেখে নাও,
তো তুমি শাড়ি তো অনেকে দেখালাম, এখানে তুমি বেডশিটও পেয়ে যাচ্ছ। আগেই বলেছি পাইকারি ঘর সমস্ত কালেকশন তুমি পেয়ে যাবে। বেডশিট আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র 150 টাকা। 150 টাকা দিয়ে তুমি ডবল বেডশিট পেয়ে যাবে।
150 টাকা থেকে। আর কি কি পাওয়া যায় আপনাদের সব একটু বলে দেবেন।
এখানে মূলত যেহেতু পাইকারি দোকান, তুমি A to Z collection পেয়ে যাবে, নাইটি, কুর্তি, সায়া, ব্লাউজ। তো আমি প্রত্যেকটা কালেকশন আজকে দেখাচ্ছি না, যেহেতু আগের ভিডিওতে সব কালেকশনই দেখাই। তো আজকে মেনলি পুজোর জন্য শুধু শাড়ির ভিডিও রেখেছি, এবং এটা যেহেতু পাইকারি দোকান A to Z collection পেয়ে যাবে। যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো জানোই, আর যারা নতুন আছো তাদেরও বলছি, এখানে তুমি সব রকম কালেকশনে এবং চিপ রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। আমরা কোনো গিফট রাখছি না। অনেকেই ফোন করে বলে কি গিফট আছে, কি গিফট আছে, কত টাকা মাল নিলে কি গিফট পাওয়া যাবে। তো এত কিছু আমরা ব্যবসায়িকের ক্ষেত্রে গিফট খাটে না। ব্যবসা তো ব্যবসা, জিনিসটা কত দামে তুমি পাচ্ছ সেটা তোমার দেখতে হবে। কি গিফট পাচ্ছ, যারা ব্যবসা করে কি গিফট পাচ্ছে সেটা দেখলে হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। নমস্কার।